জীবনের সেরা প্রাপ্তি, RCBকে হারানোর পর KKR তারকা রিঙ্কুকে কি দিলেন বিরাট? রিঙ্কু সিং খুব কম সময়ের মধ্যে সকলের প্রিয় হয়ে উঠেছেন। তার মতো মিশুকে ও সহজ সরল ক্রিকেটারকে ভালোবাসায় ভরিয়ে দিলেন ভারতের ক্রিকেট প্রেমীরা। আইপিএলের সময় প্রিয় তারকা যে দলে সেই টিমকেই অনেকেই সমর্থন করেন। আবার অনেক সময় দুই প্রিয় ক্রিকেটার আলাদা দুটি দলের হয়ে মুখোমুখি হলেও সমস্যাটা বাড়ে, কিন্তু রিঙ্কুর জন্য যেন এটা কোনো সমস্যাই নয়। বিরাট কোহলির ঘরের মাঠে গুড ফ্রাইডেতে RCBকে হারিয়েছে KKR। বরাবরের মতো KKR-এর ম্যাচ সকলের নজর ছিল রিঙ্কু সিংহের দিকে। কিং কোহলির নজর ছিল আলিগড়ের ছেলের দিকে। রিঙ্কুতে মুগ্ধ হয়ে এবার বিরাট কোহলি তাকে একটু উপহার দিলেন। বেঙ্গালুরুতে RCB বনাম KKR-এর ম্যাচ শেষে দেখা গিয়েছিল নাইট তারকা রিঙ্কু সিংয়ের ব্যাট চেক করে দেখছেন বিরাট কোহলি। দুজনের সেই সময় হাসাহাসি করছিল। এই ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল। এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রিঙ্কু ও বিরাটের আর এক ছবি, যেখানে দেখা গিয়েছে বিরাট তার একটি ব্যাট উপহার দিয়েছেন রিঙ্কু সিংকে। রিঙ্কু সিংহের জন্য শুক্রবার রাত ছিল সোনার সোহাগা। প্রথম ম্যাচে জয়ের আনন্দ আর সেই খুশি রিঙ্কুর দ্বিগুণ হয় তিনি যখন বিরাট কোহলির কাছ থেকে একটি ব্যাট উপহার পান। রিঙ্কুকে ব্যাট উপহার দিয়ে জড়িয়ে ধরেন বিরাট, সেই ছবিও ঘুরছে নেট দুনিয়ায়। চিন্নাস্বামীতে বিরাট কোহলির ব্যাটে ঝড় উঠেছে। 59 বলে 83 রানের অপরাজিত ইনিংসে উপহার দেন কিং কোহলি, কিন্তু টিমকে জেতাতে পারেনি। KKR-এর তারকাদের ঝড় দেখা গিয়েছিল। বিরাটদের ঘরের মাঠে রিঙ্কু সিংহের ব্যাটিংয়ে ধামাকা অবশ্য দেখা যায়নি। তিনি অতটা সুযোগ পাননি। 5 বলে 5 রান অপরাজিত থেকে মাঠ ছাড়েন তিনি। পৌঁছে গেছে KKR।